মিলন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ইনশাল্লাহ ভালো আছি সবার দোয়ায়।
ভাই কেমন আছেন আপনি ভাই? ভাই আপনার বিষয় তো বুঝি না ভাই, সপ্তাহের মধ্যে তো মানে আমাদের পাঁচ দিনই আপনার খামারে থাকা লাগে ভাই,
হ্যাঁ, আমার আমার তো আমি আমার গরু নিত্য নতুন গরু আসে, এবার আছে সার আছে, এবার একটা এমন একটা সার নিয়ে আসে দেখার মতন সার ভাই।
দেখার মতো,
এর মতন উপরে আমি যত এ যত অ্যাড দিছি, তারপর সব সব কম রেটের সার আর দেখার মতন সার ভাই, কোনো হ্যাঁ সর্বোচ্চ কোয়ালিটির সার ভাই।
সব দেখার মতো, মানে মাঝারি সাইজের গরু,
মাঝারি সাইজ, যারা মাঝারি শ্রেণীর সব ধরনের লোকই পালতে পারে। রেটটা সর্বনিম্ন রেট, কম রেট দেবো ভাই।
একদম সীমিত রেট।
হ্যাঁ, সীমিত রেট।
নতুন দর্শকদের উদ্দেশ্যে একটু ঠিকানাটা দিয়ে দেবেন মিলন ভাই।
আমার নাম মোহাম্মদ মিলন, জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা।
জি
এখানে শনিবার মঙ্গলবার হাট আছে, সরাসরি চলে আসবেন।
আচ্ছা, তো
এটা কোনো ডুগাই বাতা নাই, সরজমিনে দেখাবো একবারে।
একদম খামার থেকে।
একবার খামারতেন, কোনো ডুগাই বাতা না, বাইরে না, হাটে না, ঘাটে না, একবার খামারে ভাই।
আচ্ছা, দর্শক ভাইরা আসবে, সরজমিনে দেখে শুনে যাচাই বাছাই করে নেবে।
হ্যাঁ হ্যাঁ, দেখবে, করে নেবে।
আচ্ছা, তো মিলন ভাই আমরা আর দেরি করতে চাচ্ছি না, চলুন এক এক করে গরুগুলো দেখাই।
চলেন যাই
মিলন ভাই সিরিয়াল নাম্বার একে কি গরু আনছেন ভাই?
ভাই। আর এটা আনকমন একটা ষাঁড় গরু, জার্সি ষাঁড় গরু।
আনকমন
সবাই তো দেখায় বকন, খালি বকনে দেখায়। আমি একটা জার্সি ষাঁড় বাচ্চা নিয়েছি, অরিজিনাল পিওর জার্সি ভাই।
জার্সি, আপনি একটা ষাঁড় বাচ্চা, পিওর জার্সি।
যারা জার্সি ব্রিডিং করার জন্য নেবেন তারা আমার সাথে যোগাযোগ করলেই পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, একটাই পেয়েছেন না?
একটাই পাইছি ভাই। জি, এটা দশ মাস করে বয়স এখানে, দশ মাস এগারো মাস, এই পুরা সুস্থ।
বয়সে কেমন আছে মিলন ভাই? দশ মাস করে বয়স। এমনিতে সুস্থ সবল আছে ভাইয়া?
খানা খাদ্য খাচ্ছে আর কি বলবো, দর্শক ভাই তো দেখছে যে খাচ্ছে কি না খাচ্ছে।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, খুবই কোয়ালিটিফুল একটা জার্সি, একটা ষাঁড় বাচ্চা।
একবার অরিজিনাল জার্সি ভাই। জি ভাই,
মাশাআল্লাহ, মাথার গেটআপটাও বেশ সুন্দর আসছে।
হ্যাঁ, কাঁচা পশম কে তাই দেখেন। আর খানা খাদ্য গরুটা আজকে ধরেন, হ্যাঁ যা দেবেন, হ্যাঁ খা দেখছেন, তাজা তাজা তো তার বস্তা বস্তা খাচ্ছে।
এই যে নিচে নিচে পড়ছে খাবার, নিচের খাবারই খাচ্ছে মাশাআল্লাহ।
হ্যাঁ জি ভাই,
দর্শক দেখতে পাচ্ছেন, তাই গিরাগুলো দেখবেন অবশ্যই, এগুলো দেখে শুনে কিন্তু কালেকশন করবেন।
হ্যাঁ দেখছেন বাচ্চাকে বাস, হ্যাঁ সব ঠিক আছে।
মাজাটা দেখেন ভাই, ভাই বিচিগুলো ঠিক আছে তো ভাই? আর দর্শক কিন্তু দেখে নেবে।
হ্যাঁ দেখে শুনে সরাসরি চলে আসবে। সার বাচ্চাকে সর্বনিম্ন রেট দেবো, সরাসরি চলে আসবেন, গাড়ি লোড দেবো, আল্লাহ দিলে সেই সালামত বাড়ি চলে যাবেন। আল্লাহ দিলে।
দামে কেমন রাখবেন বলেন?
এটার দাম চাচ্ছে বাষট্টি হাজার চাওয়া দাম।
কম বেশি করা যায়?
হ্যাঁ, সামান্য কিছু করা যাবে।
আচ্ছা, তো চলুন পরবর্তী গরুগুলো দেখাই।
চলেন ভাই।
কারণ ভাই সিরিয়াল নাম্বার দুয়ে ভাই আনকমন গরু ভাই।
এরম গরু কেউ ইনশাল্লাহ দোয়াই ভাই। এটা করলে হলস্টাইন ফ্রিজিয়ান, চেহারাই করলে গুণ বিচার হয় না, তার ব্যবহারে, তার চলাফেরায়, তার আসলে সে সে মানুষটা ভালো নাকি, চেহারার পরে কোনো গুণ বিচার হয় না।
জি আচ্ছা,
যে দেখতে সুন্দর তাই বলে সে ভালো তা না, ভালো হলে তার চলাফেরায়, তার লেনদেনের পারে সে আসলে প্রতারণা করে নাকি মানুষ ফ্রিজিয়ান।
জি জি জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
এই জন্য আমি গরুটা দর্শকের সঙ্গে নিয়ে আসি,
আচ্ছা ভাই, এ যেখানে ছিল মনে হয় কোনো যত্ন পায়নি না?
কোনো যত্ন পাই নাই ভাই।
আচ্ছা, এখন এই যেমন আছে শুধু নিয়ে একটু লালন পালন যত্ন করা লাগবে,
হ্যাঁ এরকম থাকবে করলেই হয়ে যাবে, হ্যাঁ যাবে ভাই, এসব গরু তো যত্ন পাই নাই ভাই, একবার নগদ হয়ে যাবে।
ধাম ধাম করে হবে না? আচ্ছা, বয়সে কেমন আছে ভাই?
আর এই ধরনের গরু কোথাও পাবেন না, কোনো অ্যাডে পাবেন না, যে কোয়ালিটি দিচ্ছি আমি সর্বনিম্ন পাবেন না, সর্বনিম্ন রেট।
মানে মিলন ভাই ছাড়া কোথাও পাবেন না,
আর মাথাটা কি সুন্দর দেখেন, ছোট্ট গাল গোলাপি, গোলাপি।
একদম টকটকে গোলাপি মাশাআল্লাহ।
ধোয়া নিও নাই ভাই।
বয়স কেমন ভাই?
এটার বয়স এগারো মাস।
এগারো মাসের মতো,
হ্যাঁ হয়ে যাবে, কুরবানি আসতে আসতে হয়ে যাবে সব গরু।
কিন্তু শিং হয়েছে বড় বড়,
বড় বড় সিং হয়ে গেছে। হ্যাঁ হয়ে গেলে তো উপর আল্লাহর ইচ্ছা, তাই তো ইচ্ছা হয়ে যেতেই পারে।
উপর আল্লাহর ইচ্ছা। মাশাআল্লাহ।
বয়স আছে,
আচ্ছা আচ্ছা, এগারো মাস প্লাস বয়স আছে।
বয়স আছে।
দামে কেমন রাখবেন বলেন?
এটা তাহলে পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি, কম বেশি করা যায়,
জি হ্যাঁ, প্রত্যেকবার অবশ্যই দাম দর করতে পারবে, নিতে পারবে।
দরদাম করে নিতে পারবে। সর্বোচ্চ ঠোঁটটা একদম টকটকে গোলাপি।
একবার টকটারে বাচ্চা কি দেবেন টনটনি করে বাচ্চা এখন বাচ্চাকে তাই দেয়, বাচ্চা দুর্বল না ভাই, দুর্বল না বাচ্চাই লেজা পালে না, কোরবানি আসতে আসতে হয়ে যাবে ভাই ইনশাল্লাহ দেবে।
মাশাআল্লাহ, হয়ে যাবে না?
ধোয়ায়নি কল ভাই, না ধোয়ায়নি।
মাশাআল্লাহ, এখনো ধোয়ানো হয়নি। আচ্ছা চলুন পরবর্তীটা দেখাই।
চলেন ভাই।
মিলন ভাই সিরিয়াল নাম্বার তিনে মিচমিচে কালোর মধ্যে একটা গরু আনছেন ভাই, কি জাতের গরু?
এটা ষাঁড় বাচ্চা, ডবল বডির বাচ্চা ভাই,
ডাবল বডির একটা ছেলে বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, বড় বাচ্চা।
বয়সে কেমন আছে ভাই?
এটা এগারো মাস।
এগারো মাস।
হ্যাঁ পুরো অসুস্থ প্রত্যেকটা বাচ্চা।
এমনিতে সুস্থ সবল।
এখন বলে আমি ধোয়া তো শ্যাম্পুটা সরজমিনে আছে ভাই, বাচ্চা কত বড় লম্বা তাই দেখেন। এর আপনি এটা কোথাও পাবেন, আমি বলে দিলাম, এই বাচ্চা
মাশাআল্লাহ, মানে এই রেটে এমন দামের এমন বাচ্চা কোথাও পাওয়া যাবে না।
কেউ পাবে না, কোথাও পাবে না।
মাশাআল্লাহ ভাই, খাইতেও দেননি তো মনে হয়।
এই ডুগাই বাদলে বাচ্চা আশি হাজার। হ্যাঁ না খাতে দিই না এখনো।
আচ্ছা একটু পরে দিবেন না, মানে
হ্যাঁ দেবো, এটা খাঁচাই দেখেন, এই দেখেন ইনশাল্লাহ সুস্থ আছে দেখ দিয়ে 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 দিচ্ছি।
সরাসরি আসছে আর আপনি ভিডিও দিয়ে দিচ্ছেন। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন পাগুলো তো অনেক মোটা মোটা।
হ্যাঁ মোটামুটি উঁচা কি বাচ্চাটা আমার গলা সমান পড়ায়।
মাশাআল্লাহ।
বলেছেন এবার মানুষের গরু কেনার ব্যবস্থা আমি আপ্রাণ চেষ্টা, লাভ তো করবো এক হাজার করে পার পিসে, এই রেটে আমি দেবো জান, যাতে হ্যাঁ এই রেটে দেবো।
আচ্ছা এই রেটেই দিবেন। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন এই কালো এই বাচ্চাটার দামে কেমন রাখবেন ভাই?
এটা পঁয়ষট্টি হাজার ভাই জান, কথা দিলাম পঁয়ষট্টি হাজার। অত বড় হচ্ছে হ্যাঁ একবারে এক সামান্য কম বেশি করা যাবে, দিয়ে দেবো না, আকাশ পাতাল কথা বলা যাবে সেই জায়গায় লাখি নাই।
কি বলেন, কম বেশি করা যায় না ভাই? আকাশ পাতাল কোনো কথা বলা যায় না।
এই বাচ্চা যদি আপনি যেখানে হাটে কিনেন আর যেখানে কিনেন, এই বাচ্চার দাম পঁচাত্তরের নিচে কারো বাপের দিন নাই দেওয়ার ক্ষমতা।
আচ্ছা জি,
বাচ্চাটার বডি দেখেন, হ্যাঁ অব দেখেন বা এই বডি বাচ্চা জীবনে পারবে না।
এই বাচ্চা, এই বডির বাচ্চা আপনি দিলেন পঁয়ষট্টি, তারপরেও কম বেশি করবেন।
পঁয়ষট্টি হাজার, হ্যাঁ কম বেশি করবো।
আচ্ছা ভাই চলুন পরবর্তীটা দেখাই।
চলেন ভাই।
মিলন ভাই সিরিয়াল নাম্বার চারে কি আনছেন ভাই?
কি বললেন?
ভাই কি গরু আনছেন এটা ভাই?
হ্যাঁ যে আসলে দর্শক যাতে কিনতে পারে সেই ব্যবস্থা আমি করছি ভাই, যেটা সত্যি কথা।
আচ্ছা
এটা কিন্তু হাড্ডি সার সব, এখানে সব হাড্ডি, সব হাড্ডি সার।
হাড্ডি সার না?
এই পাঁচটা গেলে হাড্ডি সার, এটা কুরবানি আস্তে আস্তে হয়ে যাবে সব গরু।
আচ্ছা হাট, আচ্ছা হাড্ডি সার। এটা কি ফ্রিজিয়ানের মধ্যে ভাই?
হ্যাঁ ফ্রিজিয়ান, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, ফ্রিজিয়ান সব হাড্ডি সার।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান। মাশাআল্লাহ। বয়সে কেমন আছে ভাই?
এটার বয়স বারো মাসের মতন।
বারো মাসের মতো।
জি জি পুরো আসলে খানা খাচ্ছে, এই দেখেন আমি মিথ্যে কথা বলে দেখেন খাচ্ছে না দেখেন, তাও আজকে আছে ধয় না কেউ, আর চামড়াটা কি তাই দেখেন, দেখুন খালি লোজ
এমনিতে সুস্থ সবল। দেখেন দর্শক চামড়া তো অনেক লুজ। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। এগুলো মানে যত্ন পায়নি না ভাই?
যত্ন পায় না ভাই, গরু লম্বা কি আর উঁচা কত বড়।
পায়ের গিরাগুলো দেখবেন দর্শক, সামনের দুইটা পাও, পিছনের দুইটা পাও, মাশাআল্লাহ চমৎকার রয়েছে, মোটা মোটা। সিরিয়াল নাম্বার চার।
জি ভাই
ভাই আমার কোনো ভাই এই গরুটা নিতে চাইলে দামে কেমন রাখবেন?
এই সব সেম দাম পঁয়ষট্টি ভাই, পঁয়ষট্টি সবচেয়ে একই রেটে দেবো, যা বড় এর তো একই মাপের বাচ্চা, তারপরেও আমি এই দামে দেবো পঁয়ষট্টি।
এটা পঁয়ষট্টি। পরবর্তীতে একটা চমক রাখছেন, ওইটা দেখাই দিই আমরা, চলুন।
চলেন যাই।
মিলন ভাই সিরিয়াল নাম্বার পাঁচে এটা কি আনছেন ভাই?
একবারে জালের দড়িও আছে, এটা তো জালের দড়ি, দেখেন কি বলবো, অরিজিনাল নেপালি, নেপালি সার ভাই।
এ তো একদম নেপালি, নেপালির সাথে তোমার ফ্রিজিয়ানের মিক্সড আছে।
হ্যাঁ ভাই মিশ আছে ভাই, মিশ
মাশাআল্লাহ, এ ধরনের গরু আজকে দর্শক নিতে পারবে
হ্যাঁ নিতে পারবে, এর উপরে আর সার হয় না ভাই পালার জন্য।
পালার জন্য না?
হ্যাঁ কম রেট না, এটা বয়স হয়ে গেছে ভাই, এটা তাও সেম এগারো মাস, অল্প দিনে এই কুরবানি আস্তে আস্তে হয়ে যাবে সব সার।
এটা তো এখনো বাচ্চা গরু না? কেমন বয়স আছে? এগুলো তো এখন তো দাঁত হয়নি না ভাই?
না এগুলো দাঁত হয় না,
আচ্ছা, দাঁত হইতে দেরি লাগবে।
দেরি লাগবে না।
মাশাআল্লাহ ভাই, এই তো পাগলা ষাঁড়।
হ্যাঁ পাগলা শাড়ি, এটা পাগলা শাড়ি, দেখেন মাথা কি দেখার মতন মাথা।
আচ্ছা, মাথা দেখার মতো। এই যে অনেকে মনে করতে পারে যে গায়ে কিছু নাই, তাই ওরা শক্তিও নাই, প্রচুর শক্তি।
হ্যাঁ কত শক্তি বাচ্চা,
দর্শক দেখতে পাচ্ছেন, এই যে দেখেন ভোল্টেজ, চরম ভোল্টেজ।
ভোল্টেজ কি তাই দেখেন।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, খুবই চমৎকার, খুবই কোয়ালিটিফুল। সিরিয়াল নাম্বার পাঁচ না ভাই?
হ্যাঁ
আচ্ছা ভাই, কাছে গেলে তো ঢিস মারে না?
হ্যাঁ ঢিস মারে ভাই, বয়স হয়ে গেছে না,
আচ্ছা, জি জি জি, একদম পুক্ত বাচ্চা।
একবার পোক্ত বাচ্চা কোরবানি আসতে তো হয়ে যাবে।
ভাই আপনার কাছে যান তো দেখি ঢিস মারে নাকি ভাই? মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কত ভোল্টেজ। এই যে ষাঁড় গরু থাকলে এমন ভোল্টেজ থাকতে হবে।
সে বল হ্যাঁ থাকতো, হ্যাঁ ঠিক থাকতে হবে।
আচ্ছা, দামে কেমন রাখবেন বলেন?
এটি লাস্ট, এখানে একবার একবারে কম রেটে দিয়ে দেবো এটা, বুঝলেন?
জি,
যে কোনো দর্শক ভাই যাতে এই শার্টটা নেয় পঞ্চান্ন হাজার দাম পড়বে, একই দাম, এক একই দাম।
কি বলেন ভাই, এটা কি সম্ভব?
এখন যা হোক, এক পাঁচটা চার নাই লাভ করলাম, চার হাজার লাভ না নাই করলাম, লাভ নাই করলাম, পঞ্চান্ন হ্যাঁ দিয়ে দেবো,
পঞ্চান্ন দিয়ে দিবেন? মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন।
সত্তর হাজার দিয়ে দিলাম, সমস্যা কি?
মিলন ভাই আপনার নাম্বারে যোগাযোগ করে তো নিতে পারবে।
হ্যাঁ আমার নম্বরে সরাসরি যোগাযোগ, কোনো আমার মাধ্যম না, সরাসরি আমার সাথে হ্যাঁ দুটাই আছে, হোয়াটসঅ্যাপ সব আছে, এটা নিতে পারবে।
লাস্টে চারশো এক, এটাতে তিন হোয়াটসঅ্যাপ আছে ভাই, কথা বলে নিতে পারবে।
সরাসরি চলে আসবেন, মঙ্গলবার শনিবার হাট আছে, ঠিক আছে।
জি,
আর আমি তো সরজমিনে দেখাইছি,
সরজমিনে এসে দেখে নিতে হবে।
দেখে নিতে হবে।
আচ্ছা ভাই, আপনার অনেক মূল্যবান সময় দিলেন ভাই, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।